বন্ধুরা, মেন্টালি স্ট্রং, পজিটিভ থট, সাকসেসের সিঁড়ি তুমি তখনই পাবে যখন তোমার attitude এমন তৈরি হয় যেখানে তোমাকে টক্কর দেওয়ার মতো কেউ থাকে না। তুমি কাউকে প্রুফ দেওয়া ছেড়ে দাও, কাউকে এটা বলা ছেড়ে দাও যে তুমিও একজন যোগ্য মানুষ। বরং তুমি সেসব কাজ করা শুরু করে দাও যেটাতে এই সমাজে তোমাকে সবাই চিনতে ও জানতে পারবে। সকলে তোমাকে সার্চ করা শুরু করে দেবে যে হ্যাঁ, এই শহরেও একজন এসে গেছে যাকে হারানো সবার পক্ষে সম্ভব নয়। attitude, সিংহ নিজের attitude এর জন্যই জঙ্গলে রাজ করে, ঈগল নিজের attitude এর জন্য সবার উপরে উঠতে পারে। কারণ দুজনেই জানে আমরা যদি এভারেজের সাথে থাকি তবে ইউনিক কখনোই হতে পারবো না। ঈগল কখনো কবুতরের সাথে ওড়ে না, সে একাই ওড়ে, আর যখন সামনে আসে তখন বাকি সব পাখিরা নিজেরাই পালিয়ে যায়। তো বন্ধু, নিজের attitude এ সব থেকে প্রথম ও ইম্পর্টেন্ট জিনিস অ্যাড করো গ্রেটনেস। একটি টিয়া পাখি ছিল, তার মালিক তাকে সব সময় খাঁচায় আটকে রাখত। সে কখনোই বাইরে ওড়েনি, তার ওই খাঁচাতেই জন্ম হয়, ওখানেই বড় হয়, আর হয়তো সে একদিন ওখানেই মারা যাবে। কিন্তু একদিন তার মালিক ওই খাঁচাটি ভুল করে খুলে রেখে গিয়েছিল। খাঁচার দরজা খোলা রাখাতে ওই পাখিটি কিছুক্ষণের জন্য সেখানেই বসে থাকে, কারণ ওই পাখিটি জানতো না যে ওই খাঁচাটি থেকেও বাইরে বেরোনো সম্ভব, কারণ সে ওই খাঁচাতেই জন্ম থেকে বড় হয়েছে। তখন সে বাইরের দরজার সামনে এসে হালকা ওড়ার চেষ্টা করে। প্রথমবার সে পড়ে যায়, কিন্তু দ্বিতীয়বার উঠে আবার ওড়ার চেষ্টা করে। এরপর জোরে বাতাস বইতে থাকে এবং পাখিটিকে উড়িয়ে নিয়ে যায়। প্রথমে সে তো বুঝতেই পারে না যে আমি এটা কোথায় এসে পড়েছি, আমার মালিক সে আমাকে এতটা ভালোবাসত, সে আমার ব্যাপারে কি ভাববে। কিন্তু সে এটা জানতো না যে তার মালিক ছিল তার শত্রু, পুরো জীবনটাতে তাকে খাঁচায় আটকে রেখেছে। সে যখন উঠতে থাকে তখন ভুলে যায় তাকে কোথায় যেতে হবে। সে চারিদিকে এদিক সেদিক উঠতে থাকে, কিন্তু সে তার খাঁচাকে কোথাও দেখতে পায় না। তখন সে ক্লান্ত হয়ে একটি গাছের ডালে বসে কাঁদতে থাকে। আর যে গাছের ওপর বসে সে কাঁদতে থাকে সেখানে অনেক কবুতর নিজেদের বাসা বানিয়ে থাকতো। যখন বাকি কবুতররা সন্ধ্যার সময় নিজের বাসায় ফিরে আসে তখন তারা দেখে যে গাছের ডালে বসে একটা পাখি কাঁদছে। সে সময় এক ঝাঁক কবুতর তার কাছে এসে জিজ্ঞাসা করতে থাকে, কে তুমি, কোথা থেকে এসেছো আর কাঁদছো কেন? তখন পাখিটি তার পুরো কাহিনী সেই এক ঝাঁক কবুতরকে বলে। তারা এই গল্প শুনে খুব জোরে জোরে হাসতে থাকে। এখন বেচারা পাখিটি কনফিউজড হয়ে যায় আর ভাবে, এরা তো আমাকে নিয়ে হাসাহাসি করছে। তখন সেই কবুতরের ঝাঁক থেকে একটি কবুতর বলে ওঠে, আরে পাগল, তোর কাদার কোনো প্রয়োজন নেই, তুই ওই খাঁচার থেকে মুক্তি পেয়েছিস। ওই যে খাঁচাটি ছিল সেটা তোর যোগ্যতা তোকে কোনো দিনও বলেনি, তোর যোগ্যতা তোকে খুঁজে নিয়েই ওই খাঁচা থেকে তোকে বাইরে বের করে দেয়। তুই খাঁচায় থাকা ডিজার্ভ করিস না। এই পৃথিবীর এই নীল আকাশ তোর ওড়ার জন্য তৈরি হয়েছে। তুই আমাদের সাথে ওড়া শুরু কর, আমাদের সাথে খাবার খুঁজতে চল, সন্ধ্যাবেলা এখানেই একটি বাসা বানিয়ে আমাদের সাথে থাকবি, আমরা সকলে সব সময় আনন্দে থাকি। ব্যাস, ওই দিন পর থেকেই সেই পাখিটি আকাশের দূর প্রান্তে উড়ে বেড়াতে লাগে। এই পৃথিবীর খোলা আকাশের সব জায়গায় সে উঠতে পারত। তাই কথা হলো, তুমি যে বন্ধনে আছো দেখো, এর বাইরেও কি দুনিয়া আছে? এর থেকে বেশি কিছু অর্জন করা কি যেতে পারে? আর যদি সেটা সম্ভব হয় তবে আমরা আমাদের চিন্তাভাবনাকে ছোট কেন করব? সব সময় বড় স্বপ্ন দেখো, গ্রেটনেস অ্যাচিভ করো।
এন্টারটেনার তৈরি হও। যারা এন্টারটেনার হয় তারা সকলকে হাসায়, তাদের কথার দ্বারা সকলের মন ভরিয়ে দেয়। এরকমই তোমায় হতে হবে। তোমরা কি জানো, এই যে বড় বড় অ্যাক্টর বা শিল্পীরা হয়, যারা পুরো জীবনে সকলকে মনোরঞ্জন করে নিজেদের অভিনয়ে আমাদের হাসায়, কাঁদায়, আমাদের মধ্যে এনার্জি নিয়ে আসে। আর এই জন্যই আমরা এদের সাথে খুব বেশি অ্যাটাচ হয়ে যাই। আর যখন তারা এই দুনিয়াকে ছেড়ে চলে যায় তখন আমরা খুব দুঃখ পাই, সে আমাদের পছন্দের শিল্পী পৃথিবী থেকে চলে গেল। দেখো বন্ধু, তোমরা কখনোই তাকে পার্সোনালি জানতে না বা কখনোই দেখাও করোনি। সে শুধু একজন শিল্পী, সেই সূত্রেই আমরা তাকে চিনি এবং তার সাথে অ্যাটাচ হয়ে যাই। অর্থাৎ তোমার পার্সোনালিটি, তোমার ইমেজ এমন হওয়া উচিত যদি পর্দাও পড়ে যায় তাও মানুষ তালি বাজানো যাতে না থামে। এই জন্য একটু এন্টারটেনার হওয়া খুবই প্রয়োজন। এতে মানুষ তোমায় সারা জীবনে কখনোই ভোলে না। সাপোর্টিভ। তোমার জীবনে কি এমন মানুষ আছে বা তুমি নিজেও হতে পারো যে নাকি কারো স্বপ্নের ওপর কাজ করাকে সাপোর্ট করে না, কিন্তু তাদের মধ্যে থেকে একজন এমন মানুষ আছে যে নাকি তোমাকে বিশ্বাস করে এবং জীবনে তোমার ডিসিশনকে বা স্বপ্নকে সাপোর্ট করে এবং আগে যাওয়ার জন্য মোটিভেট করে। আর এই মানুষটিকে আমরা কোনো দিন ভুলতে পারি না। তাহলে তুমি এটা বুঝতে পেরে গেছো যে সাপোর্টিভ হওয়া কতটা জরুরি। চ্যালেঞ্জিং। বন্ধুরা দেখো, সহজ কাজকে তো যে কেউ করে নিতে পারে, কথা তো তাদের সম্বন্ধেই হয় যারা চ্যালেঞ্জিং রোল প্লে করে। শ্রীরাম নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য এমন রাক্ষসের সাথে যুদ্ধ করার জন্য এগিয়ে আসে যে নাকি কালকেও নিজের বশে করে রাখেন। আর ফল কি হলো? সত্যের জিত হয়, আর আমরা শ্রীরামের পূজা করি। তাই চ্যালেঞ্জ নেওয়া খুবই প্রয়োজন। মনে রেখো, এই দুনিয়ার ইতিহাসে তাদের নামই লেখা হয় যারা হয়তো জেতে, নয়তো নিজের সাহসের দ্বারা সামনের জনকে সমস্যায় ফেলে দেয়। তাদের নাম লেখা থাকে না যারা ভয়ে গিভ আপ করে দেয়। তাই ভেবেচিন্তে পদক্ষেপ নাও। কেয়ারিং। বন্ধুরা, কেয়ারিং হওয়া খুবই দরকার। নিজের জন্য বা নিজের জনের জন্য কেয়ারিং হওয়া অবশ্যই প্রয়োজন। হয়তো কেউ তোমার ফিলিংসে হার্ট করেছে, কেউ তোমার খুশিকে বুঝতেই পারছে না, তাই তুমি সমস্যায় আছো। তো তখন তুমি তোমার থেকে সেসব জিনিসকে দূরে করে দেবে যে তোমার খুশিকে মেরে ফেলেছে। এটাই হলো নিজের কেয়ার করা। এছাড়া কেউ খুব প্রবলেমে আছে, তোমার কাছে সাহায্য চেয়েছে, আর সে যদি সাহায্য নাও চায় তাও তুমি তাকে হেল্প করার জন্য এগিয়ে আসো। এটাই হলো অন্যের কেয়ার করা। এখানে এটাই দেখা হয় যে কারো খারাপ সময়ে কে কিভাবে তার পাশে থাকে। তাই কারো সময়ের ফায়দা তুলো না, যদি হয় তাকে হেল্প করো, যাতে পুরো জীবনটা সুন্দরভাবে চলতে থাকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে গ্রো করার জন্য সাবস্ক্রাইব করে দিও।